দেশের জনগণকে এই টুপি পরা লোকগুলোকে দেখিয়ে দেশের বাকি জনগণকে টুপি পরানোর ধান্দা করছে এই ভারতীয় জনতা পার্টি। ওরা ভেবেছিল যে ওই বিলটাকে রাতের অন্ধকারে রাত্রি দুটোর সময় বা রাত্রি ভোর চারটের সময় ওই বিলটাকে পাশ করে দিলে ভারতবর্ষের যে আত্মবিশ্বাস, ভারতবর্ষের যে সম্প্রীতি, সৌহার্দ্যের ইতিহাস, ঐতিহ্য, সেইটাকে তারা ভেঙে দিতে পারবে, আপনাদের আন্দোলন হয়তো বন্ধ হয়ে যাবে। কিন্তু আজকে এই মিটিংয়ে হাজার হাজার জনতা আপনারা প্রমাণ করে দিয়েছেন আপনাদের আত্মবিশ্বাস ওরা ভাঙতে পারেনি। কোনো আইন করে আপনাদের আত্মবিশ্বাস, দেশের ঐতিহ্য, সম্প্রীতির ঐতিহ্যকে ভাঙা সম্ভব নয়। আমি আজ থেকে প্রায় পাঁচ ছ মাস আগে যখন প্রথম এই ওয়াকফ সম্বন্ধীয় যে আন্দোলন শুরু হচ্ছে, আমাকে হাসিবুর দ্বারা, নজরুল দ্বারা ডেকেছিলেন। আমি বলেছিলাম আমি তো তেমন ভাবে এই বিষয়টা জানি না, একটু পড়াশোনা করলাম, মানিকদার কাছ থেকেও কিছুটা ফোন করে জিজ্ঞাসা করলাম সত্যি কথাটা কি, ঘটনাগুলো কি, আইনটা সম্বন্ধে কিছুটা জানতে পারলাম। একটু আগে উকিল সাহেব ছিলেন, ওনার সঙ্গে আমার একটা মিটিংয়েতে আলাপ হয়েছিল। উনি আইনগত বিষয়টা খুব প্রাঞ্জলভাবে সেই দিন বুঝিয়েছিলেন। সেই দিন হাসিবুদ্দা উপস্থিত ছিলেন কলকাতায় একটা মিটিংয়েতে। এইসব থেকে একটু আধটু জিনিস জানতে পেরেছিলাম। যেটুকু জানতে পেরেছিলাম সেইটার ওপর ভিত্তি করেই আপনাদের কাছে এসেছি আমি সম্প্রীতির বার্তা দিতে, দেশের সংবিধানটাকে রক্ষা করার জন্য, হিন্দু মুসলিমের মধ্যে ভাইচারা বজায় রাখার জন্য বার্তা দেওয়ার জন্য। কিন্তু সেই দিনে প্রথম যে মিটিংটা হয়েছিল সেই মিটিংয়ে আমি বলেছিলাম যে মিটিংয়েতে শুধুমাত্র আমাদের ভাই, দাদা, বন্ধুরা রয়েছেন, কিন্তু আমাদের মায়েরা কোথায়? আজকে এই পূর্ব মেদিনীপুরে এই সুতাহাটার বুকে আমি দেখে খুব আনন্দিত হচ্ছি যে সত্যি মিটিংয়ে আজকে আপনারা দেখিয়ে দিয়েছেন আন্দোলনের পরিসর বড় হচ্ছে, কারণ এখানে একটা দিকে আমাদের মায়েরা লাইন দিয়ে বসে রয়েছে। মনে রাখবেন মায়েরা, এই যে পূর্ব মেদিনীপুরের মাটি, এটা মাতঙ্গিনী হাজরার মাটি। আজকে এই মিটিংয়েতে যে মায়েরা বসে রয়েছেন, আপনারা মাতঙ্গিনী হাজরার ঐতিহ্য বহন করছেন। সেই দিন ব্রিটিশদের গুলির সামনে মাতঙ্গিনী হাজরা, আমাদের মা গান্ধী বুড়ি বলা হতো তাকে, তিনি এই জাতীয় পতাকা, তখন হয়তো জাতীয় পতাকার রূপটা অন্য ছিল, মাঝখানে অশোক চক্র ছিল না, চরকা ছিল, কিন্তু পতাকাটাও তো আমাদের জাতীয় পতাকাই ছিল। দেশের মান, দেশের ইজ্জত, দেশের সম্ভ্রম হচ্ছে এই পতাকা। আর আজকে এই মিটিংয়েতে চতুর্দিকে ছয় লাভ হয়ে রয়েছে আমার দেশের মান, সম্মান, সম্ভ্রম এই তেরঙ্গা জাতীয় পতাকা। এই তেরঙ্গা জাতীয় পতাকাকে আরো উঁচুতে তুলে ধরে এই দেশকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু আমরা আজকে এই মিটিং ডেকেছি। বন্ধু, বাংলাতেই বলতে বলতে দু চারটে অন্য ভাষায়ও বলি। একটা কবিতা উর্দুতে কদিন আগে শুনেছিলাম, মর্জ ভূখ কি থি, মর্জ ভূখ কি থি, মসলা রোটি কা থা, লেকিন মজহবি ইলাজ মিলি কিউকি কিস্সা কুর্সি কা থা। বন্ধু, দেশের জনগণকে এই টুপি পরা লোকগুলোকে দেখিয়ে দেশের বাকি জনগণকে টুপি পরানোর ধান্দা করছে এই ভারতীয় জনতা পার্টি। তেলের দাম বাড়াবে, গ্যাসের দাম বাড়াবে, নিত্য প্রয়োজনীয় ওষুধ যেগুলো রয়েছে, যেগুলো না খেলে আমাদের বাড়ির মা বাবা যারা বয়স্ক রয়েছে তারা একটা দিনও বেঁচে থাকতে পারবেন না, সেই ওষুধের দাম বাড়াবে। কিন্তু সেই জিনিস যদি দাম বাড়ানো হয়, দেশের মধ্যে তো একটা হইহল্লা শুরু হয়ে যাবে। দেশের মধ্যে তো বিজেপিকে প্রশ্ন করতে থাকবে সবাই, ভারতীয় জনতা পার্টিকে, নরেন্দ্র মোদীকে প্রশ্ন করতে থাকবে। মাফ করবেন, নরেন্দ্র মোদীকে প্রশ্ন করার ক্ষমতা আমাদের কারো নেই, কারণ গত বারো বছর ধরে তিনি প্রধানমন্ত্রী হয়ে রয়েছেন, এখনো পর্যন্ত এই যে সাংবাদিক বন্ধুরা বসে রয়েছেন, একটাও সাংবাদিক সম্মেলন করার হিম্মত হয়নি এই মাননীয় ছাপ্পান্ন ইঞ্চি নরেন্দ্র মোদীর। কিন্তু মানুষের মনে তো প্রশ্ন আসবে, মানুষ তো প্রশ্ন করবে, মোদিজি আপনি তো বলেছিলেন হিন্দু রাষ্ট্র গঠন করবেন, সেই হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখিয়ে তো আপনি আমাদের কাছ থেকে ভোটটা নিলেন, কিন্তু এই যে তেলের দামটা বেড়ে একশো টাকা পেরিয়ে গেল, এই যে গ্যাসের দামটা আবার পঞ্চাশ টাকা বাড়িয়ে দিলেন, আমি হিন্দু হয়ে তো আমার কোন রকম কোনো সুবিধে হচ্ছে না। ওই যে একটা টুপি দাড়িওয়ালা মুসলিম, তাকেও গ্যাসটা যে সাড়ে নশো টাকায় কিনতে হচ্ছে, আমি হিন্দু হয়ে আপনাকে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার পরেও আমাকে তো সেই সাড়ে নশো টাকায় গ্যাসটা কিনতে হচ্ছে, তাহলে আমার সুবিধেটা কি হলো?
এই প্রশ্নগুলো থেকে তো বাঁচতে হবে, প্রশ্নগুলোকে তো এড়াতে হবে, মানুষের নজরটাকে তো ঘোরাতে হবে। তাই মার্কেটে নিয়ে এলেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। কারণ যে মুহূর্তে মানুষকে একটা ধর্মের ধর্মের হেঁচকি তুলিয়ে মানুষকে অন্যদিকে নজরটা ঘুরিয়ে দেওয়া যায়, মানুষ তখন ওই ধর্ম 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 করেই ব্যস্ত থাকবে। আপনারা ভুলে গেছেন, আপনারা ভুলে গেছেন যে আপনাকে মাসের শেষে ওই গ্যাসের সিলিন্ডারটা কিনতে হচ্ছে নশো টাকা, সাড়ে নশো টাকা দিয়ে। তাহলে আপনি এখন কি করছেন? আপনার মনে হচ্ছে যে এই রে, আমার তো ধর্ম নিয়ে টানাটানি, বেঁচে আছি কোনো মতে না হয় দুটি খেয়ে পড়ে, কিন্তু এরপর যখন ইহলোক ত্যাগ করব তখন আমাকে মাটিটা দেবে কোথায়? কারণ ওয়াকফের আমাদের যে জমিটা রয়েছে, আমাদের যে এই কবরের জমিটা রয়েছে কবরস্থানের, সেই জমিটা তো এরা কেড়ে নেওয়ার ধান্দা করছে। আপনারা সবাই মিলে আন্দোলনে নেমে পড়লেন, আমরাও আপনাদের সঙ্গে একসঙ্গে এই আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে শুরু করলাম। আসল ইস্যুটা চাপা পড়ে গেল। এরপর কি হলো? যখন দেখলো আন্দোলন আসমুদ্র হিমাচল কেঁপে উঠেছে, শুধু মুসলিম নয়, মুসলিমদের সঙ্গে হিন্দু, শিখ, খ্রিস্টান সবাই আমরা এক হয়ে সংবিধান বাঁচানোর লড়াইতে নেমে পড়েছি। তখন দেখলো যে এ তো মহাকেলো, এ তো আন্দোলন আন্দোলনে নামিয়ে তো দিলাম চোখটা ঘোরানোর জন্য, কিন্তু এবার তো আমার রাতের ঘুম উড়িয়ে দিচ্ছে। তাহলে কি করতে হবে? তাহলে চলো একটা কাশ্মীরেতে একটা কোনো গন্ডগোল পাকিয়ে দেওয়া হোক। কাশ্মীরেতে আমাদের দেশের সহনাগরিকরা খুন হলেন। আমরা সমস্ত ভারতবাসী এই যে সহনাগরিকদের চলে যাওয়া মেনে নিতে পারলাম না। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, যেদিন ঘটনাটা ঘটেছে সেই দিন কাশ্মীরেতে সমস্ত কাশ্মীরিরা মিলে রাস্তায় নেমে এর প্রতিবাদ করেছে। কিন্তু আমাদের মনে প্রশ্ন জাগতে শুরু করলো। বন্ধু, এই প্রশ্ন জাগাটা খুব জরুরি। প্রশ্ন জাগতে শুরু করলো যে এই যে কাশ্মীর, যে কাশ্মীরেতে আশি লক্ষ থেকে নব্বই লক্ষ জনগণ এবং প্রায় ন লক্ষ প্যারামিলিটারি এবং মিলিটারি ফোর্স রয়েছে, সেই একটা জায়গাতে কি করে কিছু জঙ্গি এসে আমাদের দেশের আপনার আমার মতো যারা সহনাগরিক রয়েছে তাদেরকে এতক্ষণ ধরে একটা অপারেশন, ছাব্বিশ জনকে তো কয়েক সেকেন্ডের মধ্যে মেরে ফেলা সম্ভব নয়, অপারেশনটা করতে খুব কম করে হলে এক ঘন্টা দেড় ঘন্টা সময় লেগেছে। এই যে ব্যাপারটা হলো, আমাদের প্রশ্ন জাগতে শুরু করলো, তাহলে এখানে দায়টা কার? এই যে এতগুলো মানুষকে ওইদিকে এগিয়ে দেওয়া হলো, এই তাদের প্রাণ চলে যাওয়ার জন্য তাদেরকে পুরো ফাঁকা রাস্তা করে দেওয়া হলো যে কয়েকজন এসে তাদেরকে খুন করে দিয়ে চলে যাক, সেইটার ব্যবস্থা কারা করে দিল? আজকে এই প্রশ্নটাও তুলতে হবে। বন্ধু, আপনারা হয়তো বলছেন, মনে করতেই পারেন যে আজকে এই মিটিংটা যেটা হচ্ছে, এই মিটিংটা তো ওয়াকফ নিয়ে প্রধানত মিটিং। ঠিক কথা, ওয়াকফ নিয়ে প্রধানত মিটিং, কিন্তু দেশের প্রতিটা যে ইস্যু রয়েছে, এই প্রত্যেকটা ইস্যুই হচ্ছে ভারতীয় জনতা পার্টির ষড়যন্ত্র, চক্রান্ত, এবং এই প্রত্যেকটা ইস্যুই আপনাদেরকে ওয়াকফ আন্দোলন থেকে সরানোর একটা রাস্তা, একটা চক্রান্ত। তাই এই ইস্যুগুলোকে নিয়েও আপনাদের আলোচনা করতে হবে, মনে রাখতে হবে, মনে রাখতে হবে। মসজিদ তোড়ো ये कुरान नहीं कहता, मस्जिद तोड़ो मंदिर तोड़ो ये कुरान नहीं कहता, मस्जिद तोड़ो ये श्री राम नहीं कहता, मंदिर तोड़ो ये कुरान नहीं कहता, मस्जिद तोड़ो ये श्री राम नहीं कहता।